আজকে পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের বহু মহিলা ছো টিমের আপনার ম্যানেজার, ওস্তাদ ও পরিচালনা যিনি করেন তারা এসে উপস্থিত হয়েছেন। তো ওনাদের কাছ থেকে আজকে বক্তব্য তুলে ধরবো যে ওনারা কী উদ্দেশ্য নিয়ে এসেছেন এবং তাদের যে খাওয়ান দাওয়ান এবং তারা কত মজা করেছেন তার সমস্ত দৃশ্য আমরা তুলে ধরছি এবং কি বার্তা দিচ্ছে সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন, অতি অবশ্যই সবারই ভালো লাগবে।
নাচিতে নাচিতে নেড়া যায় ছাতা নিয়ে পানি পড়ছে রে উজল পাজল, আজ সারাদিন কাল সারাদিন করেছে বাদল। এসো এসো ওরে নেড়া বাছর ঘরে ধান পানি পড়ছে।
তাকে ধাতি তাকে ধাতি রেখে রেখে তাকে ধাতি তাকে ধাতি তাকে ধাতি তাকে দাদা তাকে তাকে ধাতি তাকে ধাতি তাকে ধাতি ধাতি ধাতি।
করব বিহা তোর বিহা না হলে, আরে আমি হলে নাই করব বিহা তোর বিহা না হলে, আমাদের গোপন পিরিতি গো চলুক তলে তলে, আমাদের গোপন।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তো আজকে ছোট মেয়ের কতগুলা টিম থেকে আসা হয়েছে?
দশটা।
দশটা।
হুম।
আচ্ছা, আপনার কোন দলটা?
পূর্ণিমা সুইচ।
পূর্ণিমা সাইজ শিমুল টেন্ট নাকি?
হুম, শিমুলটা, হ্যাঁ
আচ্ছা, পুরুলিয়ার নিকটে একবারে বাজার লাগোয়া।
একদম নিকট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
রাজীব।
আচ্ছা, পুরা মোচারে চলছে নাকি?
পুরা মোচাড়ি মানে অ্যাভেলেবেল, একদম পুরো পুরো।
অ্যাভেলেবেল চলছে নাকি? পুরো পুরো চলছে। এই যে এই দেখো মেনু। আর এখানে আছে আরেক দাদা। আচ্ছা নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা, পুরা ভেড়া মাংস চলছে নাকি?
পুরা ঝাঁকে চলছে।
ঝাঁকিয়ে চলছে, মোচারে দিতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম মানে আসে কিরকম লাগছে?
আচ্ছা, খুব ভালো লাগছে, অনেক লোকের সাথেই দেখা হচ্ছে, সবাই মিলিত হয়েছে এখানে বলে ভালো লাগছে, বুঝলে তো।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে যখন টিমকে নিয়ে আসা ওই মহিলাকে তখন কিরকম লাগে, আর এই যে সব পুরুষরা এসেছেন এটা কিরকম লাগছে?
তখন চেয়ে এখনো আরো ভালো লাগছে আর কি, যে অনেকদিন পরে লোকগুলার সঙ্গে এই বর্ষার মধ্যে দেখা, এটাই খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আর ধান লাগা লাগে
ধান লাগালাগি চলছে টুকুটাকু, সেরকম তোলা ভোলা নাই,
টুকুটাক? আচ্ছা, তোলা বলা না। আচ্ছা আচ্ছা, তোলা শেষ হয়ে যাচ্ছে মানে দিতেই পারা যায়নি নাকি?
দিতেই পারা যায় না, দুবার তিনবার দিয়ে তা হচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইখানে আছে এই দেখো শিক্ষাগুরু ওস্তাদ মুখচাঁদ সহিস। আচ্ছা নমস্কার ওস্তাদ জি।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, কিরকম
এই যে সেবা চলছে লাউ জোড়ায়।
সেবা চলছে লাজোড়াই?
হ্যাঁ,
আচ্ছা, কি কি আজকে মেনু?
মেনু আছে, মাংস আছে, আর আলু ভর্তা আছে, আর কি ভাজা বটে এগুলা
আচ্ছা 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 আচ্ছা, ভাজা লাউ বোঝা যাচ্ছে না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, তো এই যে যখন টিমকে নিয়ে আসা হয় সবাই পরিবার পরিজন থাকে, আর আজকে সবাই দেখছি যে সব ইয়ালাই এসেছে পুরুষলাই, এটা কি উদ্দেশ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে যে ঢের দিলে তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, নাচে নাচে সিজনে দেখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বলি সবাই তাহলে একদিন মালিক গিলা আমরা জড়ো হই।
মালিক গিলা।
হ্যাঁ, নাচে নাচে তো যে যখন পারে আসে, লাজোড়া আসে, পূজা করে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই এই দাদার নামটা একটু বলে দাও, তুমি বলে দাও।
হুম, আর
আমার নাম আকাশ চন্দ্র মাহাতো, বাড়ি হচ্ছে পাথরডি, মহাড়া পাথরডি।
আচ্ছা, বাড়ি? আচ্ছা
আমি গোপালপুরের টিমে গান করি।
আচ্ছা আচ্ছা, ঝুমরিয়া।
আর ঝর্ণা মাহাতোর দলে।
আচ্ছা, তাহলে ঝুমর তো হবে কি নাকি?
হ্যাঁ, এক দু কলি হবে কি খাইয়ে হ্যাঁ হ্যাঁ
হবে কি? খাইয়ে উঠুক, একটু রেস্ট একটু জমুক নাকি ভাতটা। আচ্ছা, ঝাড়ে চলবে আর কি, হাসি দিল্লাগের মধ্যে দিয়ে চলবে এই যে। আর তারপরে এখানে আরেক আছে। আচ্ছা নমস্কার।
নমস্কার। দাঁড়াও, ঝালে কাজে করছে না,
গোটা পরিষ্কার।
আচ্ছা আচ্ছা,
ঝালটা একটু বেশি হয়েছে না,
বেশি হয়ে গেছে ঝালটা নাকি? ঝালে দিছে গলাটা।
ঝালে দিছে, আরো কাঠ হয়ে গেছে মাংসটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকাট হয়ে গেছে নাকি?
হুম হুম
আচ্ছা, তো আপনার কোন দল?
ঝর্ণা মাহাতো।
ঝর্ণা মাহাতো, ওই যে যেটা বললো নাকি গোপালপুর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপালপুর।
আচ্ছা, আপনার নামটা?
আর প্রেম মাহাতো।
প্রেম মাহাতো। আচ্ছা, আপনি মানে দল দলটার কি ম্যানেজার?
হ্যাঁ, মানে যেটা বুঝবেন, ম্যানেজারও বলা যাবে, শিক্ষাগুরু বলা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবটাই মানে অলরাউন্ডার আছে নাকি?
সবটাই অলরাউন্ডার অলরাউন্ডার।
বাহ বাহ বাহ, খুব ভালো। আর এইখানে আছেন আপনারা জানেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বহুদিন মানে শিল্পী জগতে বিচরণ করে আছেন, সবাই হয়তো দেখে চিনে গেছেন। তো যারা হয়তো দেখে চিনেছেন তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর পরবর্তী যারা দেখে চিনছেন তারা হয়তো জানাবেন। আচ্ছা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আপনার তো সব থেকে বয়স্ক বোঝাচ্ছে এখানে যত যে আছে, তো আপনি তো কোন দলের একটু বলে দেন যারা হয়তো নতুন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুনিতা মাহাতো।
সুনিতা মাহাতোর বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি শিক্ষা দিয়েছিলেন আপনার মেয়েকে? না শিক্ষাগুরু কে ছিল?
না, আমি বাবা শিক্ষা দিই নাই, তবে আমি পূর্ণাঙ্গ সহযোগিতা করেছি।
পূর্ণ সহযোগিতা
শিক্ষা ও নিজেই শিক্ষা এখন ও নিজে আয়ত্ত করে নিয়েছে।
আয়ত্ত করে নিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে টিম তো ভালো চলছে নাকি?
মোটামুটি চলছে।
আচ্ছা, এরপরে তো জাত মঙ্গলের পালা নাকি?
হ্যাঁ, এরপর জাঁতমঙ্গল হবে।
শো তো এখন শেষ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। বয়স কত আছে আপনার?
কার?
আপনার
আমার এই আটষট্টি।
আটষট্টি বয়স, বুঝতে পারছেন। আচ্ছা নমস্কার আপনাকেও।
নমস্কার নমস্কার।
আচ্ছা, খাইলা খাইলা এটকে এটকে যাবে। আচ্ছা, নামটা বলুন।
আমার নাম বিশ্বদেব মাহাতো,
আচ্ছা, আপনি কোন টিমে কাজ করেন?
আমি হরপ্রিয়া মাহাতো।
হরপ্রিয়া মাহাতো।
হ্যাঁ, ঝাড়খণ্ডের প্রথম মহিলা শিল্পী শুক্লা হরপ্রিয়ার বাবা আমি।
আচ্ছা আচ্ছা, শুক্লা। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। আচ্ছা, হরপ্রিয়ার বাবা।
হুম
আচ্ছা, যাই হোক, জানা ছিল না, সবাই জানে নাও। হরপ্রিয়াকে হয়তো সবাই জানেন, আপনারা জানেন যে ভাইরাল একটা আছে, উনি এই মনসা মঙ্গলেরও এক্সপার্ট আছে পুরো, আবার এর ভেতরে ছৌ নাচের ওস্তাদ।
হুম
হ্যাঁ, মনসা মঙ্গল দল চলছে কি না?
খুব ভালো।
খুব ভালো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার নামটা বলুন।
আমার নাম বিশ্বদেব মাহাতো।
বিশ্বদেব মাহাতো।
হুম, আজকে আমরা মানে সবাই অনেকদিন পর হলো বলি এখন চাষবাস দমে লাগে নাই, তো বলি চলো একটু হাতিখেদা মন্দির দিকে যাওয়া যাক।
আচ্ছা, খুব ভালো। হুম, দর্শনে আসা যাক।
হ্যাঁ, অনেক মানে দীর্ঘদিন ইয়া করার পরে মানে একসঙ্গে বলি টুকু
আচ্ছা, মাংস এটা আমাকে নয়, আমরা এখন ভিডিও করছি, এখন না মাংস, এই যে মাংস নিয়ে চলে এসেছে।
তো বলি।
চলো টুকু এই হ্যাঁ সেবা শান্তি।
সেবা শান্তি হোক নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আর কি। আচ্ছা তো নমস্কার। আচ্ছা আপনার নামটা বলুন একটু।
নমস্কার নমস্কার। আমার নাম প্রদীপ মাহাতো।
আচ্ছা আপনি ছো টিমে কি কাজ করেন?
আমি ছো টিমে সাধারণত নাগড়া বাজাই।
নাগড়া বাজান।
হুম।
আচ্ছা কোনো নির্ধারিত কোনো টিম আছে না যে কোনো টিম
না, আমার কোনো নির্ধারিত টিম নেই। আমি মোটামুটি প্রায় পুরুলিয়ার সমস্ত দলেই টুকটাক করে কাজ করে থাকি।
কাজ করে থাকেন নাকি?
হুম।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনার নামটা বলুন।
ঘল্টুচরণ সিং,
আচ্ছা গল্টুচরণ সিং, আপনার বাড়ি?
গ্রাম পোস্ট রতিয়াকোচা, থানা বড়।
আচ্ছা তো আপনার আপনি কি করেন?
আমি মানে সমস্তটা আমি বাজয়া থেকে ঢোল নাগড়া যা দিবে আমার বাতন নাই না, যেদিকে অংশ দিবে সেই ধারে আমি আগাই যাব।
হুম, বাতন নাই? আচ্ছা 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 মানে বাদ্যযন্ত্রের মধ্যে।
হ্যাঁ, নাচার দিকেও আছি।
আর নাচার দিকে? নাচায়ও
হ্যাঁ, তবে ডিগবাজিটা দিতে এখন কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা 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 যাই হোক দেখা যাক আজকে কিন্তু এই লাইনে তো শিক্ষাগুরু মুরু আছে, তাহলে একটু বাজনটা দিয়ে দিবে।
হ্যাঁ
আর এধারে তো ঝুমুর আছে, নাচটা হয়ে যাবে একটু।
হ্যাঁ, সে কোনো ব্যাপার নেই।
এ বুড়ালাকে আজকে নাচাতে হবে নাকি?
হ্যাঁ, তো আমার এখন যে ছো টিমটা আছে এটা আমার ওই পুরুষ ও মহিলা নিয়ে যুক্ত আছে, গোলাপি সবর।
আজকে ঝাড়ে চলবে। হ্যাঁ আচ্ছা ওস্তাদের নাম? গোলাপি সবর।
হ্যাঁ, আর পুরুষের হচ্ছে সাগর সিং।
আচ্ছা পুরুষ হচ্ছে সাগর সিং।
হুম, হ্যাঁ, রচা গেছে।
আচ্ছা রইতা কোচা। আচ্ছা আচ্ছা খুব ভালো খুব ভালো। তুমি নাই? আচ্ছা আচ্ছা ওদিকে এনারা পুরা চলছে, এনারা কথা বলার আর সময় নেই, এখন বলছে মুখে যা চাইছে মানে কোনো করার নাই। আছে স্বামী।
চাঁদা মাথা থেকে।
আচ্ছা চাঁদা মাথা থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই যে দুই চাঁদা লাগিয়ে গেছে একসাথে, ঠিকা দিয়েছে।
হ্যাঁ, ওই দু লোককে আমরা ঠিকা দিয়েছে। হ্যাঁ, পরিবেশন না, আমরাই চালাচ্ছি, আমরা তো জ্যোতিষটাই মরবো।
আচ্ছা তাহলে খাওয়া দাওয়া তোমাদেরকে দিবে না নাই ইনারা? আচ্ছা সেটাই। আরো টেন্ডার লিবার আছে নাকি পাশে?
আরো লিভার আছে, ওই জন্য ভালোভাবে পরিবেশন করছি।
ভালো ভালো পরিবেশন করছে নাকি?
হ্যাঁ ঠিক।
আচ্ছা তো যাই হোক, তাহলে এখন পার্টি কিরকম চলছে?
পার্টি গত মানে এই সালটা তো মোটামুটি ভালোই চলেছে, এবার আগামী দিনে কি হোক সেটা দেখা যাবে।
ভালো চলেছে, দেখা যাবে নাকি?
হুম।
আচ্ছা তো অনেকে হয়তো চিনেন সমিতাকে, তো তবুও একবার পার্টির নামটা বলুন।
আমার হচ্ছে ফতেপুর সবর কল্যাণ মহিলা ছৌ একাডেমি, ওস্তাজ কুমারী রেখা রানী সবর।
আচ্ছা ওস্তাদ রেখারানী সবর।
হুম।
আচ্ছা আপনারা বুঝতে পারছেন খুব ভালো ছোটি মাছ, পুরা বাজি দিয়ে এখন চালাচ্ছে, মার্কেটে নিয়ে এসেছে।
যাই হোক, সকলের ছোট বড় আশীর্বাদে চলছে।
তো
এরপর আমিও সে খেতে বসে গেলাম, আর তারপরে কিন্তু আছে আড্ডা, হাসির আড্ডা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
সরাসরি সে একটা ঝুমুর শুনে নেবো দাদা, যেটা এমন একটা মানে রঙের টাইপের একটা, যেটা সখী নাচের জেলা চলে এখন, এই যে পুরুলিয়ার গান জেলা চলে, এরকম কিছু হবে?
হবে।
আচ্ছা চালাও তো একটা দেখি।
আর দুজনে শপথ করেছি বাইরের কুলতলে,
কাটাই লাগবে।
আর দুজনে শপথ করেছি বাইরের কুলতলে, বিয়া করছে না।
হ্যাঁ,
আরে আমি হলে নাই করব বিহা, তোর বিহা না হলে।
বুড়াই যাবে, বুড়াই যাবে।
আরে আমি হলে নাই করব বিহা, তোর বিহা না হলে। আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে, আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে।
যাইব না, যাইব না। তাকে ধাতি, তাকে ধাতি, তরকাটা তরকাটা, তাকে ধাতি, তাকে ধাতি, তাকে ধাতি, তরকাটা তরক, তাকে ধাতি, তাকে ধাতি, তাকে ধাতি, তরকাটা তরকাটা, তাকে ধাতি, তাকে ধাতি, তাকে ধাতি, তাকে দা দা হাতে তাকে তাকে ধাতি, তাকে ধাতি, তাকে ধাতি, ধাকেতি ধাতি, তাকে ধাতি, তাকে ধাতি, ধাকেতি ধাতি, তিন তিন
জনে শপথ করে বাইরের কুল তলে, আমি হলে নাই করব বিহা তোর বিহা না হলে। আরে আমি হলে নাই করব বিহা তোর বিহা না হলে। আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে, আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, বাহ, বড় দিচ্ছ,
তিন তাক। এ মাদলটার আওয়াজটা কেমন?
দারুন দারুন, মানে মাদল ছিঁড়ে যেতে খুঁজছে এরকম অবস্থা, ছেনা হয়ে যাবে,
তবে ছাদা খরন ছড়াই দিবে।
চড়াই দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো পিছনে আছে দু একটা শিল্পী, তো ওনাদের কাছ থেকেও একটা ঝুমর নিয়ে এলি।
হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি একটা বলো তো দেখি, ঝুমরে বল একটা দেখি।
হ্যাঁ।
আর সময় হলিয়া যাবে আর ভবের খেলা সঙ্গ হবে মনরে।
বারে বারে ওস্তাদ রে, ভেড়া মাংসটা সিজছে।
তবে আগে না ভাবিলে রে মন, আগে না ভাবিলে,
ভাবো ভাবো ভাবো,
আগে না ভাবিলে রে মন পড়ে যাবি দারুণ ফেরে।
পড়ো না, পড়ো না, পড়ো না।
কেন ভুলে আছো রে মন মায়া জালে, কেন ভুলে আছো রে মন আধার ঘরে, কেন ভুলে আছো রে মন,
ঠিক তিনে তাকায়, ঠিক তিনে তাকায়, কেটে তাকায়, ঠিক তিনে তা, কেটে তাকায়, ঠিক তিনে তাকায়, কেটে তাকায়, রুতা, কেটে তাকায়, রুতা, কেটে তাকায়, কেটে তাকায়, ঠিক তিনে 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 তাকায়, গ্রিন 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 গ্রিন, তাকি তাকি তা, ঠিক তিনে তাকায়, তা কেটে
কেন ভুলে আছো রে মন আধার ঘরে, কেন ভুলে আছো রে মন মায়া জালে।
বল কলা আছে বাবু, দিল ঝুমরটা।
তাকায়, তা গিড্ডি গির্জা দা দা ঠকড়ো।
এই জয় হাতিখেদা মন্দির জয়।
যা।
এরপর মুখচাঁদ শস্যের কাছ থেকে জাতমঙ্গল শুনে নেব। যখন মা পদ্মাবতী অর্থাৎ বিষহরি মনসা যে জন্ম, সে জন্ম হওয়ার পর পিতামাতা খুঁজে পাচ্ছিল না, তখন কি বলছিল?
আমার মাই গো মাই, আমার বাবা কোথায় গেছে?
আচ্ছা আচ্ছা
বাবাকে না দেখতে পালে পরাণ ফেটে যাচ্ছে। আমার মাই গো মাই, আমার বাবা কোথায় আছে? বাবাকে না দেখতে পালে পরাণ ফেটে যাচ্ছে। ও মা গো, কোথায় গেলে কেমন করে পাবো তারি দেখা? আমার মাই গো মাই, আমার বাবা কোথায় আছে? বাবাকে না দেখতে পালে পরাণ ফেটে যাচ্ছে। তোমার কোথায় গেলে কেমন করে মা পাবো তারি দেখা? আমার মাই গো মাই, আমার বাবা কোথায় আছে? বাবাকে না দেখতে পালে পরাণ ফেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ, দারুণ। মানে জাত মঙ্গলও অনেকটা পারদর্শী আছে। সেদিন আমরা একটা অন্য দৃশ্য দেখেছিলাম, আজকে আবার একটা অন্য দৃশ্য। আর সময় আমাদের খুবই কম, তো পরবর্তী সময় যদি ইনার জাত মঙ্গল শুনতে চান পুরো পালা, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা পুরো পালাটা আমরা কিন্তু তুলে ধরতে চাই। আরে দর্শক মন্ডলী বলছে আরেকটা চাই, আরেকটা চাই।
হ্যাঁ,
লা লা লা।
আরো মানে সেই বাসর ঘরে ধরি এবার, বাসর ঘরে ধরছি।
আচ্ছা, বাসর ঘরের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বামী স্ত্রী দুইজনের যে ওই সেই বেহুলা লক্ষিন্দরের যখন দংশন হয়েছিল তখন সেই বেহুলা কাঁদছে।
বেহুলা এবং লক্ষিন্দরের। হ্যাঁ, বেহুলা কি বলছে আর কি, কি বলছে?
বেহুলা, হ্যাঁ বেহুলা, ও গো আমি বড় অভাগিনী জনম দুঃখিনী, বাসরেতে ছেড়ে গেল স্বামী। ও গো আমি বড় অভাগিনী জনম দুঃখিনী বাসরেতে ছেড়ে গেল স্বামী। ও মা গো, কেন বিধি আমার কপালে একই লিখেছিলি? ও গো আমি বড় অভাগিনী জনম দুঃখিনী বাসরেতে ছেড়ে গেল স্বামী। ও মা গো, কেন কেঁদে বেহুলা ঘটিল জঞ্জাল? ও গো আমি বড় অভাগিনী জনম দুঃখিনী বাসরেতে ছেড়ে গেল স্বামী।
বাহ, অসাধারণ প্রতিভা আছে কিন্তু মুখচাঁদের, চারদিকে প্রতিভা আছে। মনসা মঙ্গল বলুন, বাউল গান বলুন, ছৌ নাচে বলুন, ঝুমরে বলুন, কোনো কিন্তু মানে কমতি নাই। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এত ছদল আইসে কিরকম লাগছে এবং এই যে এত জাত মঙ্গল ঝুমুর হইলো সেটা কিরকম লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখলেন আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন এরকম নিত্য নতুন বিনোদনের ভিডিও পাওয়ার জন্য। মেঘের চাপ ওটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘটা যখন উনালে তখন আমার খেয়াল হয়ে গেল।
আচ্ছা বলো বলো বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো। তো হাড়িটা ভালো দিচ্ছে ওকে।
বরসে রে উজল পাজল, আজ সারাদিন কাল সারাদিন করেছে বাদ। পানি বরসে রে উজল পাজল, আজ সারাদিন কাল সারাদিন করেছে বাদ। মা নাচিতে নাচিতে নেড়া যায় ছাতা নিয়ে, পানি বরসে রে উজল পাজল, আজ সারাদিন কাল সারাদিন করেছে বাদল। এসো এসো ওরে নেড়া বাসার ঘরে ধান, পানি বরসে রে উজল পাজল, আজ সারাদিন কাল সারাদিন করেছে বাদল। ওইটা মেঘটা চলে এলো, খাওয়া দাওয়াটা করা চলো।
বাহ বাহ বাহ, মেঘ চলে এলো, মেঘে গর্জন করছে। আচ্ছা আচ্ছা, নমস্কার, দণ্ডবাদ, জোহার, জয় হাতিখেদা মন্দির, জয়।
যা জয় হাতি খেদা ঠাকুর।